হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? এখন রাত প্রায় আটটা বাজে। আমরা এখন ফুচকা খেতে যাব বাইরে, আমি আর আমার ছেলে। বাবা হইছে?
না, এখনো হয় নাই।
তাড়াতাড়ি রেডি হও। আবার বেলও পড়তে হয়, এখান থেকে এখানে নিচে যাব, আবার বেলও পড়া লাগে।
হুম,
তাড়াতাড়ি করো। হয়েছে? এই নাও, এই মাস্কটা পরো, বাইরে অনেক ধুলাবালি। নাও মাস্ক পরো,
দাও।
বাইরে অনেক ধুলো মা। সুন্দর করে পরো তো। এই তো, দেখি তো কেমন দেখায় আমার লক্ষ্মী ছেলে রে। আরে বাবা, না চলো না বাবা, শরবতটা খায় নাও।
না, আর খাইতাম না।
কেন?
হ্যাঁ, ভূত যাবে না, আছে আবার সিসি করতে হইব, আর আছে আবার গিরি করতে হইব।
বাইরে গেলে হিসু ধরবো না? নাও,
ও
হিসু ধরবো না, হিসু ধরলে হিসু করবা। ধরো, দেখছো শরবত খাইবো না, বাইরে গেলে নাকি ওর হিসু ধরবো। রাইখে গেলাম, তাইলে আইসা খাইও, ঠিক আছে? দেখেন কেমনে একা একা যাইতেছে। এই বাবা দাঁড়াও, আমারে রাইখা যাও না, আমার নিয়ে যাও। আন্টিরা থাকলে মার কথার মনে থাকে না, ওই যে আন্টিদের সাথে সাথে যাইতেছে। মেডিকেলে বসে বসে পা নাচাইতেছি। ঘর থেকে বের হওয়ার সময় জানতাম না আমি যে মেডিকেল আসতেছি। এটা কোনো কথা? আদিত্য আমার আন্টিদের বাসায় থেকে যাওয়ার পরে বলতেছে, মা আন্টি বলছে চলো যাই, ঘুরতে যাই আন্টির সাথে। আমি নাচতে নাচতে রেডি হইলাম। আমি ভাবলাম ঘুরবো, ফুচকা খাবো। রাস্তায় বের হবার পরে জানতে পারলাম মেডিকেলে যাব। আদিত্যর বাবা আদিত্যরে সবসময় বলে, বাবা জীবনে কখনো কোনোদিন কোনো মেয়েরে পটাইতে যাবা না, মেয়েরা তোমারে পটাবে। আর আমি আমার ছেলেরে বলি, বাবা তুমি যদি তোমার বাবার কথা শোনো তাহলে সারা জীবন সিঙ্গেলই থাকবা, কোনোদিন কোনো মেয়ের সাথে প্রেম করতে পারবা না। আমার ছেলেটা বড় হয়ে কেমন হবে সেটা তো ভবিষ্যতই বলে দেবে, তবে বর্তমানে ওকে দেখি ওর মধ্যে কোনো অহংকার নেই, কোনো ইগো নেই। ও যখন যেখানেই যায়, ছেলে হোক মেয়ে হোক, সবার সাথে খুব সুন্দর করে বন্ধুত্ব করে নেয়। ব্যথা পাইছে ভাইয়া, দেখছো?
হ্যাঁ,
ভাইয়া ওই যে পড়ে যায় ব্যথা পাইছে মনে হয়, দেখছো? না পুড়ে গেছে মনে হয়, পুড়ে গেছে। একটা ঝালমুড়ি খাইতে খাইতে যাবো।
বড় বড় ফুচকা ফুচকা।
ফুচকা, ফুচকা চিনস তুই?
হ্যাঁ,
কিরকম ফুচকা?
এই এই যে এরকম।
ওরা তো টক
আরে এখানে মধু, মধু।
মধু।
হ্যাঁ, এখানে মধু।
রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ফুচকা খেয়ে আসলাম আর বাসার জন্য ঝালমুড়ি নিয়ে আসলাম। এখন বসে বসে ঝালমুড়ি খাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকালকে। টাটা।
বলো, করো।
তাহলে আমার ওই ঘর থেকে একটু প্যান্টটা নিয়ে আসো।
ঝালমুড়ি খাবেন আর?
না।
চলো যাই।